হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। SIR এর যারা ফর্ম জমা দিয়েছেন ফিল আপ করে অফলাইনে, তাদের SIR এর খসড়া ভোটার তালিকায় নাম দেখবেন কিভাবে, কাদের কাদের নাম খসড়া ভোটার লিস্টে, খসড়া ভোটার লিস্টের কাদের কাদের নাম বাতিল হয়েছে এবং কাদের কাদের নাম এখানে আছে, আপনি কিভাবে চেক করবেন। এখনও চালু হয়নি, আপনাদেরকে চালু হবে, আপনাদের দেখার জন্য ওই সাইটটি চালু হবে। চারটি পদ্ধতি কিন্তু চালু করা হয়েছে, কিভাবে চেক করবেন নির্বাচন কমিশনার থেকে জানিয়ে দেওয়া হয়েছে কোন কোন পদ্ধতি থেকে কিভাবে কিভাবে চেক করবেন। অ্যাডভান্স আপনাদেরকে আজকের আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই কিন্তু ভিডিওটি ফুল ফুল দেখতে থাকবেন, আপনাদেরকে অবশ্যই কাজে আসবে। এই রকম এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদেরকে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি প্লিজ। আপনি আপনার মোবাইল দিয়ে চেক করতে পারবেন, সমস্ত মোবাইলের লিঙ্ক আমরা এক জায়গায় দিয়ে রেখেছি। আর একটি বিষয়, ইতিমধ্যে কিন্তু আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ চলে গিয়েছে SIR এর ফলে। তো কাদের কাদের নাম বাদ গিয়েছে আপনার বুথে অনলাইনে কিন্তু আপনি চেক করতে পারবেন। প্রতিটি জেলার কিভাবে চেক করতে হবে সেই লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে দেওয়া হবে, আপনারা ওই লিঙ্কে গিয়ে সব কিছু ভালোভাবে দেখতে পারবেন। বা আমাদের চ্যানেলে একদিন আগেই সেই ভিডিও আনানো হয়েছে, সেই ভিডিও দেখে আপনারা আপনাদের বুথের লিস্টটি কিন্তু চেক করতে পারবেন। প্রথম পদ্ধতি হলো যে কোনো ব্রাউজার ওপেন করবেন, এসে গুগলে আসবেন। গুগলের সার্চ বটমে এসে আপনি এখানে লিখবেন, যে কোনো ব্রাউজারে আসার পরে আপনি এখানে সার্চ করবেন, এখানে ডব্লিউ বি সি ই ও এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা সাইট খুলে যাবে, এই ধরনের কিন্তু ওয়েবসাইট খুলে যাবে, ওয়েস্ট বেঙ্গল। এটা কিন্তু অফিসারের একটা ওয়েবসাইট। এখানে যখন আসবেন তখন আসার পরে এখানে এক দেখবেন লেটেস্ট নিউজ এখানে একটা লেখা আছে। এখানে ড্রাফট ভোটার লিস্টটি যখন প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর এখানে কিন্তু ড্রাফট ভোটার লিস্ট চেক করার একটা লিঙ্ক চলে আসবে এই জায়গা থেকে। দেখুন এই জায়গায়, সেইখানে আপনি ক্লিক করে আপনি আপনার ভোটার কার্ডের নাম্বার বসিয়ে চেক করে নিতে পারবেন আপনার নাম রয়েছে কি না, বা আপনার যে বুথের লিস্ট সেটাও কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে, আপনি যেহেতু পুরো ভিডিও দেখতে থাকুন, না হলে কিছু বুঝতে পারবেন না। ঠিক আছে, কিভাবে কার কার বাতিল হয়েছে, কিভাবে ডাউনলোড করতে হয়, সব এই ভিডিওতে জানানো হবে। চলুন আমরা সামনে এগিয়ে যাই। এখানে একটা পদ্ধতি গেল, আর একটা পদ্ধতি হচ্ছে আপনি গুগলে আসবেন। গুগলে এসে আপনি এখানে লিখবেন ভোটার পোর্টাল, ভোটার্স ডট এখানে দিয়ে portal, P O R T L portal দিয়ে এই যে ভোটার পোর্টাল দিয়ে আপনার গুগলে লিখলাম, এই লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন নিচে দেখবেন একটা ওয়েবসাইট আসবে, ভোটার ডট ইসিআই গভর্নমেন্ট, এখানে একটা আসবেন। আসার পরে এখানে একটা সাইটে ট্যাপ করবেন, ভোটার লেখা আছে, এখানে একবার ট্যাপ করবেন বা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে, ভোটার সাইট পোর্টাল। তো এখানে আসার পরে দেখতে পাবেন এইখানে, যেখানে দেখুন এখানে একটা অপশান রয়েছে যে যখন বিহারের ক্ষেত্রে এসআইআর এর ড্রাফট রুল প্রকাশিত হয়েছিল তখন দেখতে পাচ্ছেন এখানে download S I R, search your name your draft roll, এখানে কিন্তু দুটো অপশান এসছিল বিহারের ক্ষেত্রে। আর আমাদের পশ্চিমবাংলার এসআইআর এর লিস্ট প্রকাশিত হবে ড্রাফট লিস্ট ষোলোই ডিসেম্বর। আমাদের পশ্চিমবাংলার পশ্চিমবাংলার জন্য এরকম একটা দিয়ে দেবে সাইট বা এরকম একটা দিয়ে দেবে। আপনি যখন লিস্ট চেক করতে চাইবেন ওই search your name your draft ওখানে একবার পশ্চিমবাংলার জন্য যখন দিয়ে দেবে ওই অপশানটা, আপনি এখানে স্টেট সিলেক্ট এখানে স্টেট সিলেক্ট করবেন এবং আপনার ভোটার লিস্টের নামটি এখানে বসাতে হবে, এখানে ক্যাপচার বসিয়ে সাবমিট করতে হবে। তারপরে আপনার দেখিয়ে দেবে আপনার নাম ড্রাফট লিস্টে রয়েছে কি না। ঠিক আছে, আর যেহেতু ষোলোই ডিসেম্বর এখন আসেনি সেই কারণে কিন্তু এখন সেই অপশানটি আসেনি। পশ্চিমবাংলার জন্য এখানে একটা অপশান আসবে, ঠিক আছে। ষোলোই ডিসেম্বর এখন হয়নি, তাই জন্য এই অপশানটি আসেনি। ষোলোই ডিসেম্বর আপনার আপনাদের আবারও ভিডিও দেবো, আপনারা কিভাবে চেক করবেন সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ সেই দিনও ভিডিও আপনাদের জানিয়ে দেব। বোঝাতে পেরেছি? দুটো অপশান দেখালাম। এবার তিন নম্বর অপশান হচ্ছে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর যে অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানটা খুলবেন। খোলার পরে প্লে স্টোরে এসে সার্চে আসবেন। আসার পরে ইসিআই এনইটি দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখুন একটা এখানে একটা অ্যাপস এসছে ইসিআইএনটি। এখানে সার্চ দেওয়ার পরে এরকম একটা অ্যাপ্লিকেশান আপনাদের সামনে শো করবে। শো করার পরে আপনারা এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করবেন আপনাদের মোবাইলে। আপনাদের মোবাইলে ইলেকশান কমিশনার থেকে দেওয়া হয়েছে এই অ্যাপটি। এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এই অ্যাপটি ইনস্টল করে এই অ্যাপটাকে আপনি ওপেন করবেন। সেখানে আপনার আইডি বানাতে হবে, মোবাইল নাম্বার দিয়ে, নাম দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনি যখন ভেতরে ঢুকবেন সেখানে দেখবেন ড্রাফট লিস্ট ডাউনলোড, এখানে চেক করার অপশান আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই অ্যাপটি ডাউনলোড করে আপনারা করতে পারবেন। যখনই যখনই এটা ষোলো তারিখ প্রকাশিত হবে তখনই কিন্তু আপনারা এই অ্যাপের ভেতরে চলে আসবেন। সেখানে অপশান, এই অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করে রাখতে পারবেন। যখন ষোলো তারিখে প্রকাশিত হবে যে এসআইআর এর খসড়া ভোটার তালিকায় কাদের কাদের নাম আছে, আপনারা এই সাইটে গিয়ে আপনারা খুব সহজেই ভোটার লিস্টের এপিক নাম্বার দিয়ে আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে কাদের কাদের নাম এসছে বা কাদের কাদের নাম বাতিল হয়ে গেছে। ঠিক আছে, ষোলো তারিখ ডিসেম্বর হলে আমরা নতুন আবার ভিডিও নিয়ে আসব যে কিভাবে চেক করতে হয় বা কোথায় কি করলে আপনার ভোটার লিস্টে যে নাম কেটে গিয়েছে সেই নামটি আবারও অ্যাড করতে পারবেন এসআইআর ফর্মে বা অনলাইনে কিভাবে অ্যাড করতে হয় সেটাও আপনাদের দেখাবো। এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন।